কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও টি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারের দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড গিম পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এবং পরবর্তীতে ডাটা কত এই ডাটা এগুলো আপনি আমরা টাকা পিস টাকা পার পিস কম দামের মধ্যে আর বর্তমানে কত এগুলোর দাম কম এগুলো আপনার পনেরো টাকা পার পিস পনেরো টাকা পার পিস এটা এগুলো পনেরো টাকা সবাই বেলা দেখি আর এখানে গাড়ি দেখতে পাচ্ছেন হেড হেডফোন মোটামুটি কত টাকা করে তাও তো টাকা আড়াইশ টাকা তিরিশ টাকা বত্রিশ টাকা

দুইশো সত্তর এইটা কি কম দামের মধ্যে এখানে আর এইটা মোটামুটি কেমন বারো হাজার এম এস পাঁচশো টাকা পাঁচশো এই হেডফোনটা কত ব্রান্ড হেডফোনটা বর্তমানে

এটা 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 হলো আপনার পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা হোলসেল এটা ফাস্ট এটা হলো

আমরা সবচেয়ে কম রেটে দিয়ে দেব এটা বর্তমানে পঞ্চাশ টাকা টাকা হোলসেল এটা কিন্তু গাইছে অনেক কম দামের মধ্যে আর অন্যান্য দোকানে গাইছে এটা কিন্তু পাঁচ টাকা করে বেশি করে নেয় পঞ্চান্ন টাকা ওনাদের কাছ থেকে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই সার্জারি নেই টোটাল দোকানে কিন্তু অনেক ধরনের অ্যাকসেসরিজের কালেকশন রয়েছে এই পাশে আপনার বিভিন্ন মডেলের ডাটা কেবল পাবেন কোয়ান বাটার হাফ পাবেন এই ডাটা কেবলটা কত হোলসেল এটা লাইটিং ডাটা কেবল এটা লাইটিং এটা কত হোলসেল এটা নিলে আপনি 28 টাকা 28 টাকা এটাও কি লাইটিং এটা স্প্রিং ডাটা কেবল এটা কত হোলসেল এটা নিলে আপনি 55 টাকা দিবেন 55 টাকা পার পিস আর এটা হোলসেল কত হাই স্পিড

আমি আপনাদের যেটা বলছিলাম এখানে মাউস পাবেন এখানে অরিজিনাল মাউসও পাবেন এছাড়াও আপনার নরমাল চাইনিজ ও পাবেন মাউসে আপনার কম যেটা সেটা কত কম দামি কম দামি কত দামিগুলো পঁয়ষট্টি টাকা এত যেটা আপনার এইটা বর্তমানে অনেক হট মডেল সাউন্ড সিকার হোলসেল এটা কত বর্তমানে এটা হলো আপনার 600 টাকা 600 টাকা হোলসেল ওয়্যারলেস এইটা এইটা 860 টাকা 860 টাকা गाइस এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড কোলার এটা হোলসেল কত এটা আপনার 500 পাঁচশো টাকা আর এখানে আর একটা ডিজাইন রয়েছে যেটা ডিজাইনটা দেখতে আপনার এরকমটা হবে দেখতে পাচ্ছেন এটা হোলসেল কত বর্তমানে ছয়শো টাকা আর গাইছে আর একটা রয়েছে ব্র্যান্ডের যেটা আপনারা দেখতে পাচ্ছেন কোলার ব্র্যান্ডের এটা হোলসেল কত সাতশো সত্তর টাকা সাতশ সত্তর অনেক শুধুমাত্র এই টাইমে এছাড়াও আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে গেমিং হেডফোন হোলসেল কত

পাঁচ টাকা পার পিস পাঁচ টাকা আর এখানে যে কনভার্টার গুলো আছে এগুলো তিন টাকা আশি পয়সা এখানে আলাদা আলাদা করে

যে যত পিস মন চাই দেওয়া যাবে এক পিস আমরা মানে প্রত্যেকটা মাল তিন পিস বা দেওয়া যাবে আর ন্যূনতম কুরিয়ার কত পিস মাল পাঠানো যাবে ন্যূনতম যার যত পিস লাগে সমস্যা নেই দশ হাজার বিশ হাজার টাকার দিয়ে দিই দোকানে এক দুই পিস তো যাবে তাই না দেখানো সম্ভব হলো না আর চার্জারের জন্য এই আপনার চার্জার দিয়ে বরপর দেখতেই পারছেন চাইলে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য